জয় মা। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। মাতা ঠাকুরানী, স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। শ্রী রামকৃষ্ণের মহিমা উপলব্ধির জন্য স্বামীজিকে দীর্ঘকাল বহু পরীক্ষা নিরীক্ষা, বিচার বিতর্কের আশ্রয় গ্রহণ করতে হয়েছিল, কিন্তু শ্রী মায়ের মহিমা উপলব্ধির জন্য তার কোনো কিছুরই প্রয়োজন হয়নি। মায়ের মহিমা সম্বন্ধে কোনো প্রশ্ন বা সংশয় স্বামীজির কোনো দিনও ছিল না। শ্রীমা শ্রীরামকৃষ্ণের দুই তিনজন ত্যাগী ভক্ত ছাড়া অন্যান্য সকলের মতো নরেন্দ্রের নিকটও অন্তরালবর্তিনী ছিলেন। পরবর্তীকালেও শ্রীমা যখন স্বামীজির সঙ্গে কথা বলতেন তখন সোজাসুজি কথা বলতেন না। মায়ের মুখে অনুচ্চ স্বরে উচ্চারিত কথাগুলি গোলাপ মা বা অন্য কেউ স্পষ্ট করে স্বামীজিকে শুনিয়ে দিতেন। শুধু স্বামীজিই নয়, শ্রীরামকৃষ্ণের অন্যান্য ত্যাগী সন্তানদের সঙ্গেও দু তিনজন ছাড়া শ্রীমা ওইভাবেই কথা বলতেন। স্বামীজি বিদেশ থেকে ফিরে আসার পর গিরিশচন্দ্র ঘোষ তাকে শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লিখতে বিশেষভাবে অনুরোধ করেছিলেন। তাতে স্বামীজি বলেছিলেন, তিনি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ এত মহান ছিলেন, এত বড় ছিলেন যে আমি তাকে কিছুই বুঝতে পারিনি। তার জীবনের এক কণাও আমি জানতে পারিনি। শেষে শিব করতে গিয়ে কি বানর গড়ে ফেলব? আমি তা পারব না। মায়ের জীবনী লেখার কাজে হাত দিতেও তিনি ভয় পেতেন। একটি চিঠিতে গুরু ভাই স্বামী রামকৃষ্ণানন্দকে স্বামীজি লিখছেন, স্যান্ডেল, বৈকুণ্ঠনাথ সান্যালকে বলতেন স্যান্ডেল, আমাকে 3 পাতা লেকচার দিয়েছে যে মা ঠাকুরানীকে ভক্তি করতে হবে এবং তিনি আমায় কত দয়া করেন। স্যান্ডেলের এই মহা আবিষ্ক্রিয়ার জন্য ধন্যবাদ। তাঁর শ্রী মায়ের বিষয়ে একটা কিছু লিখব মনে করি, কিন্তু ভয়ে পেছিয়ে যায়। যাক, তার ইচ্ছা হয়তো কালে কালে হবে।
শ্রীরামকৃষ্ণ শ্রী মাকে স্বামীজি যে অভেদ জ্ঞান করতেন তার প্রমাণ পাওয়া যায় আমেরিকা যাত্রার প্রাক্কালে তাঁর শ্রীমায়ের আশীর্বাদ প্রার্থনা করবার ব্যাকুল সংকল্পে। ঘটনাটি এই, স্বামীজির মনে আমেরিকা যাওয়ার সংকল্প প্রায় স্থির হয়ে গেলেও এই বিষয়ে সম্পূর্ণ সন্দেহমুক্ত হওয়ার জন্য তিনি ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরের অংশরূপিণী, তাকে একখানি পত্র লিখলে হয় না? কিন্তু যেরূপ বলবেন তিনি যেরূপ বলবেন সেরূপই করব। স্বামীজি শ্রী মায়ের নির্দেশ চেয়ে যে পত্র লিখেছিলেন তার উত্তরে শ্রীমা স্বামীজিকে আশীর্বাদ করে পাশ্চাত্য দেশে গমনের অনুমতি দিয়েছিলেন। তখন স্বামীজির সকল দ্বিধার অবসান হয়। তিনি বলেছিলেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। শ্রীমায়ের আশীর্বাদকেই স্বামীজি তার পাশ্চাত্য দেশি ঐতিহাসিক সাফল্যের পশ্চাতে ক্রিয়াশীল প্রধান শক্তিরূপে গণ্য করতেন। পাশ্চাত্য থেকে ফিরে আসার পর একদিন তিনি শ্রী মাকে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মূল্যকে গিয়েছি। আবার স্বামী সারদেশানন্দ বলছেন, তিনি ছোট মামির অর্থাৎ মায়ের কনিষ্ঠ ভাতৃবধূ, তিনি ছোট মামির মুখে শুনেছেন যে বিশ্ব জয় করে ফেরবার পর স্বামীজি যেদিন প্রথম শ্রী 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 মায়ের চরণ বন্দনা করলেন, সেদিন ছোট মামির ভাষায় রাজার মতো চেহারা ঠাকুরজির পায়ে লম্বা হয়ে পড়ল, জোর হাতে বলল, মা, সাহেবের ছেলেকে ঘোড়া করেছি তোমার কৃপায়। এই দর্শনের আরেকটি প্রত্যক্ষদর্শীর বিবরণ পায় কুমুদ বন্ধু সেনের স্মৃতিকথায়। এইটি আমরা পরের দিন আলোচনা করব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।